পর্ব ২, অস্বাভাবিকতা শুরু। মিতা সোফার পাশে দাঁড়িয়ে বলল, তোমরা কোথা থেকে এসেছ? শিশুরা চুপ। তাদের ঠান্ডা, নিঃশব্দ উপস্থিতি ঘরের পরিবেশটা অদ্ভুত করে তুলেছে। তোমাদের নাম কি? দীপ প্রশ্ন করল। আমরা শুধু একটু বিশ্রাম নিতে চাই, এক শিশু নিচু গলায় বলল। ওদের গলার স্বর অদ্ভুত, যেন কোনো যন্ত্রের মতো মসৃণ অথচ প্রাণহীন। মিতা এক কাপ গরম দুধ এনে বলল, এই নাও, খেয়ে নাও। ঠান্ডা লাগছে তো? শিশুরা কাপের দিকে তাকিয়ে রইল, কিন্তু কেউ তা ছুঁল না। হঠাৎ বৈদ্যুতিক আলো মিটমিট করে উঠল। একটা অস্বাভাবিক শীতলতা ছড়িয়ে পড়ল ঘরময়। বিদ্যুৎ চলে যাবে নাকি? দীপ চিন্তিত স্বরে বলল। শিশুরা তখনও এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তখনই একটি শিশুর হাত হঠাৎ মিতার কবজিতে পড়ল। শীতল, বরফের মতো ঠান্ডা। মিতার ভেতর শিউরে উঠল। আর তখনই তার চোখ গেল ওদের চোখের দিকে। গভীর, অতল, সম্পূর্ণ কালো। কোনো সাদা অংশ নেই, শুধু খালি অন্ধকার। মিতা তীব্র ভয়ে দীপের দিকে তাকাল। দীপ তখনও খেয়াল করেনি। সে শুধু বলল, তোমাদের বাবা-মা কোথায়? শিশুগুলোর মুখে একটা বিকৃত হাসি ফুটে উঠল। ওরা আসছে, এক শিশু ফিসফিস করল। ওরা কারা?